দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হবে নাকি শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিল হবে, যোগ্যরা চাকরি ফিরে পাবে? কি রয়েছে ভাগ্যে? কিন্তু ভাগ্য জানাই হলো না। ভাগ্য না জেনেই চলে গেলেন ভৌত বিজ্ঞানের শিক্ষক প্রশান্ত দাস। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের তিনি শিক্ষক ছিলেন। ধর্মতলার ওয়াই চ্যানেলে যে আন্দোলন চলছে যে শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিল হবে, যোগ্যদের চাকরি যেন না যায় বা তারা ফিরে পায়, সেই কি হচ্ছে আগামী দিনে, কি রয়েছে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এসএসসির পুরো প্যানেল বাতিল হবে নাকি শুধু অযোগ্যদের চাকরি বাতিল হবে, যেটা জানার একটা প্রবল ইচ্ছে ছিল এই মাস্টার মশাইয়ের, কিন্তু তাকে অকালে চলে যেতে হলো। অনেকে বলছেন যে তিনি মানসিকভাবে খুব চিন্তিত ছিলেন কি হবে, কারণ পরিবারে তিনিই ছিলেন প্রধান অভিভাবক এবং তার রোজগারে পরিবার চলত, পরিবার তার মুখের দিকে তাকিয়েছিলেন, কিন্তু চলে যেতে হলো অকালে। তিনি আন্দোলনে যোগ দিয়েছিলেন সাতাশে ডিসেম্বর, কিন্তু আন্দোলনের পরিণতি কি হলো? শীর্ষ আদালতের নির্দেশে কি তার চাকরিটা বহাল থাকবে বা থাকলো, জানা হলো না। বন্ধুগণ, শীর্ষ আদালতের পরবর্তী শুনানির আগেই প্রাণ চলে গেল আন্দোলনরত এক শিক্ষকের, এবং তাতেই কিন্তু নতুন মাত্রা যোগ পেল আন্দোলন। অনেকে মনে করছেন যে রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলায় অনেকেই কিন্তু এই মুহূর্তে মানসিকভাবে বিপর্যস্ত। সরকার থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলি বলছেন যে না, যোগ্যদের চাকরি থাক, যারা অযোগ্য তাদের চাকরিটা যাক, কিন্তু যোগ্য কারা, অযোগ্য কারা, কে করবে চিহ্নিত? ঠিক এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যদি এসএসসি সিবিআই যোগ্য অযোগ্যদের চিহ্নিত করতে না পারে তাহলে কি হবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ? চলছে ধর্মতলার ওয়াই চ্যানেলে আন্দোলন। দাবি কি? দাবি শুধুমাত্র অযোগ্যদের প্যানেল থেকে বাদ দিতে হবে। কিন্তু মামলার ভবিষ্যৎ না জেনেই শিক্ষকের মৃত্যু হলো এবং এতেই কিন্তু নতুন বিতর্কের জন্ম দিল, যেমনটা মনে করছে শিক্ষক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.